ফেসবুকে নতুন ক্রিয়েটারদের মধ্যে অনেকেরই সাবস্ক্রিপশান এই অপশনটা কিন্তু অন করার জন্য ফেসবুকের তরফ থেকে সুযোগ দিয়ে থাকে। তবে এই সাবস্ক্রিপশান অন করার পর আপনারা কিন্তু কোনো রকম সাবস্ক্রিপশান পান না বা এখান থেকে কোনো ইনকাম হয় না। কেন এই সাবস্ক্রিপশান অপশনটা এবং কাদের জন্য এই সাবস্ক্রিপশান অপশনটা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আপনি যদি আমাদের ভিডিও নতুন দেখে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক থেকে নতুন কিছু শেখার জন্য এবং জানার জন্য। তো চলুন শুরু করা যাক। দেখুন, সাবস্ক্রিপশান অপশনটা আমি মনে করি তাদের জন্যই যারা ফেসবুকে নতুন কিছু করেন, যেমন আপনি কোনো ক্লাস করাচ্ছেন বা নতুন কিছু শেখাচ্ছেন তাদের জন্য, বা আপনি কোনো ডান্স করছেন, ডান্সের স্টেপ শেখাচ্ছেন তাদের জন্য। এমনটা না যে আপনি ফানি ভিডিও বানাচ্ছেন আর এই ফানি ভিডিও দেখার জন্য অনেকে সাবস্ক্রিপশন নিয়ে রাখবে। হ্যাঁ, ফানি ভিডিও তো আপনি সাবস্ক্রিপশন দিতে পারেন যদি আপনার ফানি ভিডিও করার যে প্রি শ্যুটগুলো আছে, যেগুলো আপনি হচ্ছে ভিডিওতে দিচ্ছেন না, সেগুলো দেখাতে চান তাহলে। মোট কথা আমি আপনাদের বোঝার সুবিধার জন্য যেটা বলতে পারি, অ্যামাজন প্রাইম বা এই হটস্টার এইসব জায়গায় যদি আপনি যান দেখবেন সাবস্ক্রিপশান আছে। এই সাবস্ক্রিপশান কেন নেয়? যে এখানে ইউনিক কিছু পাওয়া যায় যেটা নর্মালি আপনি ফেসবুক বা হচ্ছে ইউটিউবে পাবেন না। দেখবেন আপনি হটস্টার বা অ্যামাজন প্রাইমে যে সিরিজগুলো পাবেন সেগুলো ফেসবুকে বা ইউটিউবে বা অন্য অন্য প্ল্যাটফর্মে খুব কম পাবেন, কেননা সেটা সেই প্ল্যাটফর্মের জন্য। সেরকমভাবে আপনিও সেই সাবস্ক্রিপশান বিক্রি করতে পারবেন যদি আপনার মধ্যে সেই ট্যালেন্টটা থাকে যে আপনি যেসব দেখাচ্ছেন সেগুলো ফেসবুকে বা ইউটিউবে অন্য কারো কাছে নেই, শুধুমাত্র আপনার কাছেই আছে। এই ধরনের যদি আপনার কোনো রকম ট্যালেন্ট থাকে বা কোনো স্ক্রিপ্ট থাকে তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রিপশান অপশনটি অন করুন এবং সেটা প্রচার করুন, তাহলে দেখবেন সাবস্ক্রিপশান থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করবেন। আর যদি এই ধরনের কিছু আপনার কাছে না থাকে তাহলে আমি মনে করি এই সাবস্ক্রিপশনের পেছনে আপনি সময় নষ্ট না করে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বা পার্টনারশিপ অ্যাড এই টাইপের প্রোগ্রামগুলোতে আপনি টাইম দিন, তাতে আপনি ফেসবুকে বেশি ইনকাম করতে পারবেন।